অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকা ও ভিক্টরের ষড়যন্ত্রে ড্যান্স কম্পিটিশনে যাওয়ার আগেই ভয়ঙ্কর বিপদের মুখে দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ড্যান্স কম্পিটিশনে অংশগ্রহণের জন্য ফর্ম জমা দিতে গেলে ভিক্টর ও তার দলবল কোনো মতেই ফর্ম জমা দিতে দেয় না দীপাকে, অহেতুক ঝামেলা করতে থাকে। ভিক্টর দীপাকে অসম্মান করলে দীপা ভিক্টরকে আচ্ছা করে চড় কষিয়ে উচিত শিক্ষা দিয়ে ফর্মটা জমা দেয়। কিন্তু ভিক্টর দীপার উপর প্রচন্ড খেপে যায়। ভিক্টর দীপাকে বলে, আপনাকে আমি ছাড়বো না, আপনাকে আমি দেখে নেব। অপরদিকে দীপা কি করতে কোথায় যাচ্ছে তা জানার জন্য দীপার পিছু নেয় মিসকা। এরপর দীপা যখন সেখান থেকে চলে যায় তখন মিসকা ভিক্টরের সাথে আলাপ করে আর বলে, তোমার গায়ে যে মেয়েটা হাত দিয়েছে ওকে আমি চিনি, ও দীপা, ও খুব ডেঞ্জারাস, ও চাইলে সবকিছু করতে পারে, তুমি যদি ওর ক্ষতি করতে চাও তাহলে তুমি আমার সাথে হাত মেলাতে পারো। এই বলে মিসকা ভিক্টরের সাথে ষড়যন্ত্র করে দীপার ক্ষতি করতে ভিক্টরের হাতে অনেকগুলো টাকা তুলে দেয়। পরের দিন যখন দীপা শোনার পর স্কুলের অ্যানুয়াল স্পোর্টসের পর অর্জুনের গাড়িতে করে ড্যান্স কম্পিটিশনে যাচ্ছে, তখন ভিক্টর মিসকার ষড়যন্ত্রে অর্জুনের গাড়ির ব্রেক ফেল করিয়ে দেয়, কিন্তু অর্জুন সেটা জানে না। এরপর তারা যখন রাস্তায় যাচ্ছে তখন হঠাৎই গাড়ির ব্রেক ধরে না, আর তখনই অর্জুনের গাড়ির সামনে একটা বড় ট্র্যাক আসে আর সজোরে ধাক্কা মারে অর্জুনের গাড়িতে, আর দীপা অর্জুন দুজনেই অজ্ঞান হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সূর্য কি এই বিপদের সময় দীপার পাশে দাঁড়িয়ে দীপাকে সুস্থ করে ঠিক সময়ের মধ্যে ড্যান্স কম্পিটিশনের মঞ্চে দীপাকে হাজির করে ভিক্টর ও মিসকার মুখে আচ্ছা করে ঝামা ঘষে দিতে পারবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।